জানেন তো, যখনই আমি কোনো পেশেন্টকে bone marrow টেস্ট সাজেস্ট করি, তারপরে পেশেন্ট আমাকে কি প্রশ্ন করেন, খুব কমন একটি প্রশ্ন করেন, সেটি হচ্ছে যে bone marrow টেস্ট কতটা পেনফুল। আমার মনে হয় এই বিষয়ে একটু কথা বলার প্রয়োজন আছে। সো bone marrow টেস্ট প্রথমত কেন করা হয়? যখন কোনো অজানা কারণে রক্তের বিভিন্ন কাউন্ট, যেমন hemoglobin, total WBC count, platelet count, এগুলি কোনো কারণে কমে গিয়ে থাকে অথবা বেড়ে গিয়ে থাকে এবং সেখানে কারণটা স্পষ্ট নয়, সেটা জানার জন্য কমনলি bone marrow টেস্ট করা হয়ে থাকে। bone marrow টেস্টের মধ্যে bone marrow অ্যাসপিরেশন এবং bone marrow বায়োপসি করা হয়। সো এখন প্রশ্ন হচ্ছে যে কতটা পেনফুল এই প্রসিডিওর। এই প্রসিডিওরটি করতে মোটামুটিভাবে 30 to 35 minutes time লাগে। প্রসিডিওরটি করার আগে লোকাল অ্যানাস্থেশিয়া দেওয়া হয়। কোমরের যে ইলিয়াক বোন, সেখান থেকে bone marrow অ্যাসপিরেট এবং বায়োপসি সংগ্রহ করা হয় এবং তার আগে সেখানে লোকাল অ্যানাস্থেশিয়া দিয়েই করা হয়। কিন্তু এই যে লোকাল অ্যানাস্থেশিয়া দেওয়া হয়, সেটি স্কিন থেকে যে ইলিয়াক বোন সেই অবধি, সেই পোর্শন অবধি লোকাল অ্যানাস্থেশিয়া দেওয়া যায়। এবং যখন বোন ম্যারোটি অ্যাসপিরেট করা হচ্ছে, অর্থাৎ যে bone marrow লিকুইড পোর্শন সেটা সিরিঞ্জে ড্র করা হয়, সেই সময় একটু শার্প পেন হয়, কিন্তু সেই ব্যথা এতটাও নয় যে সেটা সহ্য করার মতো নয়। কারণ ম্যাক্সিমাম পেশেন্টেরই যখন এই প্রসিডিওর হয়ে যায়, তারপরে যখন আমি জিজ্ঞেস করি যে কতটা ব্যথা হলো, তো তখন একটা খুব কমন আনসার আমি পাই, সেটি হচ্ছে যে ডাক্তারবাবু, যতটা ব্যথা ভেবেছিলাম ঠিক ততটা হয়নি, তার থেকে একটু কম। সো একদম পেনলেস প্রসিডিওর সেটা নয়, অবশ্যই কিছুটা ব্যথা তো হয় ডেফিনেটলি, তবে এমন ব্যথা হয় যে সেটা সহ্য করার মতো নয়, এমন নয়। এবং এই প্রসিডিওরটি হওয়ার পরে যে আমরা সব পেশেন্টকেই পেনকিলার জাতীয় মেডিসিন দিয়ে থাকি এমন নয়, খুব কম পেশেন্টকেই এরপরে প্যারাসিটামল জাতীয় পেনকিলার দেওয়া হয় এবং ম্যাক্সিমাম পেশেন্টকেই কিন্তু রুটিনলি ব্যথা কমানোর কোনো ওষুধ এক্সট্রা কিছু এই প্রসিডিওরের পরে দেওয়া হয় না। প্রসিডিওর কমপ্লিট হওয়ার পরে পেশেন্ট ইউজুয়ালি 15-20 মিনিট বসেন এবং তারপরে তিনি যদি সুস্থ হন তো তিনি সেক্ষেত্রে কিন্তু হেঁটে বা তার গাড়িতে করে তিনি কিন্তু বাড়িও ফিরতে পারেন। সুতরাং এটা নিয়ে অনেকেরই ভয় আছে যে bone marrow টেস্টের সময় বোধহয় খুব ব্যথা হয় যেটা সহ্য করা যাবে না, এমন নয়। হ্যাঁ, একদম পেইনলেস তো নয়, ডেফিনেটলি ব্যথা তো হয়, কিন্তু সেটা